দেখবেন এই মেয়েটা টিস্যুর ঠানে কি তৈরি করে, হাত দিয়া চুরি করবে, মুখ দিয়া কথা বলবে। হ্যাঁ, খেলা যদি ধরতে পারেন আজকে কোম্পানি সেটা পুরস্কার আছে ভাইজান। কিন্তু একটা কথা আছে দাদা, ওই মেয়েটা যখন গান বলবে, গানের সঙ্গে যদি একটু হালকা ঝাঁকি নৃত্য দেয় তাহলে কি সমস্যা আছে নাকি মুরব্বীর? কারণ মেলা দিন পরে কিন্তু আপনার এই মাতাজি হাটে আসলো ভাই। বাড়িটা আমার রাজশাহী শহরে, আমার নাম কবিরাজ আরিফ ভাই। যখন অনুষ্ঠানে ঢুকছি, হাতে যখন মাউথপিসটা নিয়েছি, অনেক দাদার, অনেক কাকার, অনেক ভাইয়ের মনে হয়েছে খারাপ যে এখন ডাক্তার সাহেব ঢুকলো, এখন হয়তো আবার শ্রীপুরের বড়ি আর নাহলে আংটি বিক্রি করবে। এটা কোনো শ্রীপুর কোম্পানি গাড়ি না, এটা কোনো আংটি কোম্পানি গাড়ি না। আর এটা যে কোম্পানিতে আপনারা গান বাজনা শুনছেন, হয়তো বা কোম্পানির পরিচয় পেয়ে গেছেন। ওই যে গাড়ির সঙ্গে একটা ব্যানার, একটা সাইনবোর্ড আছে, ওই ব্যানারে কোম্পানির নাম লেখা আছে রাজ কেমিক্যাল কোম্পানি, বাগমারা, রাজশাহী। এ কোম্পানির নিজস্ব দুইটা মেডিকেল শোরুম খোলা আছে ভাইজান। মহিলাদের জন্য মহিলা ডাক্তার, পুরুষের জন্য পুরুষ ডাক্তার, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে। রুগী ভালো হলে টাকা দিবেন, রুগী ভালো হবে না একটা টাকা আপনাকে দিতে হবে না। দেখে কার্ডগুলা নিয়ে আসেন, তাহলে কোন কোন রুগী নিয়ে যাবেন? এই কথাটা যদি বলে আপনাদের কার্ডটা দিই, এদিকে মেয়েটার গান আর খেলা দেখাই, আমার কি অন্যায় হবে মুরব্বীরা? সর্বপ্রথম রুগীটা নিয়ে যাবেন কোন রুগী? দেখবেন অনেক মানুষের মাথায়, পিঠে, হাতে, পায়ে ওই যে আলুর মতন ফুলে ফুলে যায়, এ রোগটার নাম কি বলেন বাবারা? অনেক ধন্যবাদ। দেখবেন অনেক মানুষের শরীরে কিন্তু টিউমার হয়, হয় না কাকারা? ডাক্তার কাটে ফাড়ে, আমাদের শোরুমে যাবেন, কাটবে না ফাড়বে না, জংলার গাছ দিয়ে চিকিৎসা চলবে বিনে অপারেশনে। যদি টিউমার ভালো হয় তাহলে আমাদের এই ঠিকানায় কিছু টাকা দিয়ে আসা যাবে না দাদারা? এটা কার্ড রাখেন। আর দুই নাম্বার রুগীটা যদি আপনাদের এলাকায় থাকে, আপনার নিয়ে আসবেন, চেষ্টা করবো আমি ভালো করার মালিককে ভাইজান দাদারা, মহান উপর আল্লাহ। কোন রোগী? দেখবেন অনেক মানুষের এক হাত এক পাও দেখবেন পড়ে যায়, ওই হাতে পায়ে বল পায় না, এই রোগটার নাম কি বলেন আপনারা? আগে দেখবেন চিমটে দিলে ব্যথা করে কিনা। আমার কথা কি বুঝেন? ওই মানুষ বিছনাগত হয়ে গেছে, ওই মানুষ যদি চলাফেরা করতে পারে তাহলে আমার এই ঠিকানায় কিছু টাকা দিয়ে আসা যাবে না বড় ভাই কাকারা? এটা কার্ড রাখেন। মুরব্বী আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা? লাঠিয়ালা কাকা কি সমস্যা আপনার? এই দেখেন একটা কার্ড, একটা ঠিকানা দিয়ে কার্ডটা রাখেন, এদিকে আপনার বাজাই দেন, ধরেন।